Sir, Raghu sir.
ಏನಯ್ಯ?
একটি ছেলে একটি মেয়েকে প্রথম থেকেই ভালোবেসে ফেলে। সেই ছেলে প্রতিদিন ট্রেনে ওঠে আর জানলার পাশে গিয়ে একটি নির্দিষ্ট সিট দখল করে রাখে, শুধুমাত্র সেই মেয়েটাকে এক ঝলক দেখার জন্য। তবে একদিন সবকিছু বদলে যায়। হঠাৎ করেই সেই মেয়েটাকে কেউ একজন খুন করার চেষ্টা করে। এখন প্রশ্ন হচ্ছে, ছেলেটা কি পারবে সেই মেয়েটাকে বাঁচাতে? আর আর সবচেয়ে বড় প্রশ্ন, সেই বাড়িতে কি আদৌ কোনো মেয়ে ছিল, নাকি সবটাই ছিল সেই ছেলেটার কল্পনা? বন্ধুরা, এই মুভিতে আছে একের পর এক চমক, এমন সব টুইস্ট যা আপনাকে স্তব্ধ করে দেবে। তো নমস্কার বন্ধুরা, আমি রানা আর আপনারা দেখছেন cinema with Rana. গল্প শুরু হয় মাঝরাতে। একজন অচেনা মানুষকে দেখতে পাই যে রেল লাইনের ধারে এসে একটা লাশ পুঁতে দেয়। সে খুব সাবধানে লাশটা মাটির নিচে চাপা দেয়, যেন কেউ কিছু বুঝতে না পারে। চারপাশে প্রবল বৃষ্টি হচ্ছিল আর সেই লোকটি তাই একটি রেনকোট পরেছিল। এরপর সিন কাট হয়। এরপর আমাদের দেখানো হয় গল্পের মেন হিরো, যার নাম রঘু। রঘু তার গ্রাম থেকে দ্রুত রওনা হয়েছে ট্রেন ধরার জন্য। সে ছুটে এসে পৌঁছে স্টেশনে, যেন কোনো কিছুতে দেরি হলে বড় ক্ষতি হয়ে যাবে। তবে ঠিক তখনই সেই প্ল্যাটফর্মে এক অদ্ভুত ঘটনা ঘটে। একজন অচেনা লোক এসে আচমকাই রঘুর সঙ্গে ধাক্কা খায়। আর আশ্চর্যের বিষয় হলো, সেই লোকটা এমনভাবে রঘুর সঙ্গে কথা বলতে থাকে যেন সে রঘুকে অনেকদিন আগে থেকেই চেনে। রঘু অবাক হয়ে ভাবে, কে এই লোক? আমি তো কখনো একে দেখিনি, তাহলে এ কেমন করে আমাকে চেনে? বন্ধুরা, এখান থেকেই শুরু হয় এমন এক সাসপেন্সে মোড়া কাহিনী, যার পরতে পরতে লুকিয়ে আছে রহস্য, আতঙ্ক আর এক অবিশ্বাস্য সত্য। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, রঘু সেই অচেনা লোকটিকে দেখে একটুও প্রতিক্রিয়া দেয় না। সে চুপচাপ এগিয়ে যায় ট্রেনের জানলার পাশে তার প্রিয় উইন্ডো সিটের দিকে এবং সেখানে বসতে গিয়ে সেখানে আগে থেকেই বসে থাকা এক ছেলেকে সরিয়ে দেয়। বন্ধুরা, রঘু প্রতিদিন এই ট্রেনেই যাতায়াত করে আর প্রতিদিন সে যা করে একটা উইন্ডো সিট খুঁজে বের করে আর তাতে বসে পড়ে। তার কারণ এই ট্রেনের যাত্রাপথে একটি বিশেষ সময়ে এক ছাদের ওপর একটি মেয়েকে দেখা যায়। রঘু সেই মেয়েটাকে প্রতিদিন দেখতে পায়। সেই মেয়েটা ছাদের ওপর কাজ করতে থাকে, কখনো জামা কাপড় শুকোয়, কখনো গাছপালা নিয়েও কাজ করে। আর রঘু জানলার পাশে বসে চুপচাপ সেই মেয়েটার দিকে তাকিয়ে থাকে, একবার শুধু তাকে দেখার জন্য। সে কোনোদিনও সেই মেয়ের সঙ্গে কথা বলেনি, সে শুধু তাকে দূর থেকে ভালোবাসে। আসলে বন্ধুরা, রঘু একসময় মুম্বাইতে কাজ করতো আর সেখান থেকেই শুরু হয়েছিল তার একতরফা প্রেমের কাহিনী। কিন্তু এখন কয়েক মাস আগে কর্ণাটকে ফিরে আসার পর রঘু তার রঘু তার পুরনো বান্ধবী অঞ্জলি রেস্টুরেন্টে মিউজিক প্লেয়ারের কাজ করে। এভাবেই চলছিল দিনগুলি। একদিন রঘু তার হৃদয়ের গোপন ভালোবাসার কথা বলে ফেলে অঞ্জলিকে। অঞ্জলি কিছুক্ষণ চুপ থেকে সরাসরি বলে বসে, তুমি আর কতদিন ওই মেয়েটাকে দূর থেকে দেখে যাবে? ওই মেয়েটাকে ভুলে যাও আর আমাকে বিয়ে করে নাও, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ বন্ধুরা, অঞ্জলি আসলে রঘুকে ভালোবাসে, কিন্তু রঘু সে চুপচাপ অঞ্জলির দিকে না তাকিয়ে সে ওই অচেনা মেয়েটার কথাই ভাবে। সেই মেয়েটা যার নাম রঘু জানেও না, তবুও সে তাকে ভালোবাসে। আর সেই রাতেই রঘু আবারও ওই ট্রেনেই উঠে বসে আর জানলার পাশে বসে। কিন্তু বন্ধুরা, সেই রাত আর পাঁচটা রাতের মতো ছিল না। সেই রাতেই ঘটতে চলেছে এমন কিছু যা রঘু জীবনকে বদলে দেবে চিরতরে। তো সেই রাতে ট্রেনের জানলার পাশে বসে থাকা রঘু চোখ রাখে সেই পুরনো ছাদের দিকে, যেখানে প্রতিদিন সে তার ভালোবাসার মানুষটিকে দেখতো। কিন্তু আজকের দৃশ্যটা পুরোপুরি বদলে গেছে। রঘু দেখে সেই মেয়েটার পাশে দাঁড়িয়ে আছে আর একটা ছেলে। তারা একে অপরের সঙ্গে হাসতে হাসতে কথা বলছে।
আর তারপর মেয়েটি হঠাৎ করে সেই ছেলেটিকে জড়িয়ে ধরে। রঘুর বুকটা কেঁপে ওঠে। তবে দুর্ভাগ্যবশত সেই ছেলেটার মুখ সে দেখতে পায় না। তবুও যা রঘু দেখে তাই যথেষ্ট ছিল তার হৃদয় ভাঙার জন্য। সেভাবে যাকে আমি নিঃশব্দে এতদিন ধরে ভালোবেসে এসেছি সে তো অন্য কাউকে ভালোবাসে। একতরফা ভালোবাসার যে কি যন্ত্রণা, রঘু এবার সেটা অনুভব করে। আর এটা রঘু সহ্য হয় না, তাই সে মদ জাতীয় কিছু খেয়ে সেই মেয়েটাকে ভুলে যাওয়ার চেষ্টা করতে থাকে। তারপর থেকে সে আর ওই উইন্ডো সিটে বসে না, উল্টে সে ট্রেনের এক পাশের সাইড সিটে বসে পড়ে। এদিকে রঘুর সেই ভেঙে পড়া অবস্থা থেকে অঞ্জলি ধীরে ধীরে রঘুর কাছে আসার চেষ্টা করতে থাকে, কিন্তু রঘু স্পষ্টভাবে অঞ্জলিকে বুঝিয়ে দেয়, তুমি আর আমি শুধুমাত্র বন্ধু, এর থেকে বেশি কিছু কখনো হতে পারবো না। এ কথা শুনে অঞ্জলির খুব রাগ হয়। তখন অঞ্জলি সেই অচেনা মেয়েটিকে গালাগালি দিতে শুরু করে। এই কথা শুনে রঘু ভীষণ রেগে ওঠে আর সে রাগের মাথায় অঞ্জলিকে একটা চড় মেরে দেয়। অভিমানে অপমানে অঞ্জলি সেখান থেকে চলে যায়। আর সেই রাতেই রঘু ট্রেন চেপে বাড়ির পথে রওনা হয়, কিন্তু ট্রেনের জানলা দিয়ে দূর থেকে তাকিয়ে সে দেখে সেই অচেনা ছেলেটি সেই মেয়েটিকে খুন করার চেষ্টা করছে। এই দৃশ্য দেখে রঘু অবাক হয়ে যায়। সে চিৎকার করতে থাকে ট্রেন থামানোর জন্য, জোরে জোরে চেঁচায়, কিন্তু ট্রেন থামে না। শেষ পর্যন্ত রঘু নিজে চলন্ত ট্রেন থেকে লাফিয়ে পড়ে। তারপর যখন তার জ্ঞান ফেরে তখন সে হসপিটালে থাকে। হসপিটালে জ্ঞান ফিরে আসার পর সে আবারও সেই মেয়েটার কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই একজন কনস্টেবল এসে তার পথ আটকে দেয় এবং বলে, ও ভাই, কোথায় যাচ্ছ? তুমি চলন্ত ট্রেন থেকে লাফ দিয়ে নিজের প্রাণ নেওয়ার চেষ্টা করেছো, তাই তোমাকে আমার সঙ্গে পুলিশ স্টেশনে যেতে হবে। এরপর বন্ধুরা রঘু পৌঁছায় পুলিশ স্টেশনে। এরপর ইন্সপেক্টর পার্বতীকে বলে, আসলে ম্যাডাম, আমি তখন আত্মহত্যার চেষ্টা করিনি, আমি সেদিন দেখেছি একজন মেয়েকে খুন করার চেষ্টা করা হচ্ছিল, আর সেই কারণেই আমি ওই মেয়েটাকে বাঁচানোর জন্য ট্রেন থেকে লাফ দিয়েছিলাম। এই কথা শুনে ইন্সপেক্টর পার্বতী তার টিম নিয়ে সোজা সেই মেয়েটার বাড়িতে পৌঁছে যায়। আর আমরা জানতে পারি সেই বাড়িতে একজন অধ্যাপক থাকে যার নাম মধুসূদন। মধুসূদন পুলিশের কাছে বলে, আমি এই বাড়িতে একাই থাকি, এখানে কোনো মেয়ে নেই। কিন্তু রঘু জোর দিয়ে বলে, না ম্যাডাম, এই লোকটি মিথ্যে বলছে, আমি প্রতিদিন ট্রেনে করে যাওয়ার সময় এই বাড়ির ছাদে একটা মেয়েকে দেখতাম, আর গত রাতে আমি নিজে দেখেছি এখানে তাকে খুন করার চেষ্টা হচ্ছিল। এরপর সমস্ত পুলিশ সদস্যরা বাড়ি তল্লাশি চালাতে থাকে, কিন্তু অবাক করার মতো বিষয় হলো বাড়ির ভেতরে কোনো মেয়ের চিহ্ন মাত্র নেই, এমনকি কোনো মেয়ের জামা কাপড় জিনিসপত্র পর্যন্ত পাওয়া যায় না। এভাবে বন্ধুরা পুলিশ বিশ্বাস করে এখানে কোনো মেয়েই থাকে না, আর পুলিশ কোনো প্রমাণ না পেয়ে বাড়ি ছেড়ে চলে যেতে থাকে। কিন্তু সেই সময় রঘুর মধুসূদনের ওপর সন্দেহ হয়। তাই রাত হয়ে যাওয়ার পর রঘু চুপি চুপি সেই বাড়ির ভিতরে ঢুকে পড়ে। সেখানে স্টোর রুমে রঘু একটি মেয়ের ছবি দেখতে পায়, আর সে ওই ছবিটি নিয়ে সোজা চলে যায় ইন্সপেক্টর পার্বতীর কাছে। আর সেই ছবিটি দেখে পার্বতী সঙ্গে সঙ্গে মধুসূদনের বাড়িতে পৌঁছে যায় আর তাকে জিজ্ঞাসা করে, ভাই তুমি তো বলেছিলে তোমার বাড়িতে কোনো মেয়ে নেই, তাহলে এই ছবিটি কার? এই ছবি এলে কোথা থেকে? মধুসূদন বলে, এটা আমার মেয়ে, ওর নাম মায়া। তবে এখন মায়া আর আমার সঙ্গে থাকে না। প্রায় দশ বছর আগে মায়া একজন ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছিল, আর এখন সে কোথায় আছে তা আমি নিজেও জানি না। আর বাড়ি থেকে পালানোর আগে আমার মেয়ে আমাকে একটা চিঠি লিখে রেখে গিয়েছিল। এমনটা বলেই মধুসূদন সেই চিঠিটা ইন্সপেক্টর পার্বতীকে দেখাতে থাকে আর বলে, আমার মেয়ে নিজেই আমাকে ছেড়ে চলে গেছে, আর এই কারণেই আমি কখনো পুলিশের কাছে কোনো অভিযোগ করিনি। ঠিক তখনই তাদের কথাবার্তার মাঝে সেখানে উপস্থিত হয় একজন লোক যার নাম মল্লেশ। মধুসূদন পার্বতীকে বলে, এর নাম মল্লেশ, এ আমার বাড়িতে কাজ করে। আর এবার মধুসূদনের বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণ না থাকার কারণে পুলিশকে আবারও সেখান থেকে চলে যেতে হয়। কিন্তু তবুও রঘুর সন্দেহ কাটে না। রাত হওয়া পর্যন্ত সে মধুসূদনের বাড়ির পাশে লুকিয়ে থাকে আর সেই মেয়েটিকে মনে করে গান গাইতে থাকে। তখনই হঠাৎ রঘু কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। এরপর রঘু সেই শব্দ লক্ষ্য করে এগিয়ে গেলে সে দেখে একটি অচেনা লোক মাটিতে একটা গর্ত খুঁড়ছে। এরপর রঘু সেই লোকটাকে ধরার চেষ্টা করে। তাদের মধ্যে মারামারি শুরু হয়, কিন্তু যা হোক করে সেই লোক রঘুর হাত থেকে পালিয়ে যায়। এরপর রঘু সেই গর্তের কাছে আসে আর সে দেখতে পায় গর্তের মধ্যে একজনকার লাশ পড়ে রয়েছে, আর সেই লাশ একজন মেয়ের। পরের দিন রঘু পুলিশদের সঙ্গে নিয়ে সেই স্থানটিতে পৌঁছে যায় আর তারা সেখানে একটি মেয়ের লাশ উদ্ধার করে। আর সেই জায়গাটি রেলওয়ে ট্র্যাকের খুব কাছেই। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো ওই গর্ত থেকে আরো অনেক হাড় বেরিয়ে আসে। এরপর ইন্সপেক্টর পার্বতী ওই মেয়ের লাশ ও তার সঙ্গে সেই হাড়গুলোর ডিএনএ পরীক্ষা করার জন্য পাঠিয়ে দেয়। আর এর ভিত্তিতে মধুসূদনকে থানায় নিয়ে যাওয়া হয়। আর মধুসূদনকে পুলিশ স্টেশনে ডেকে নিয়ে গিয়ে তার ডিএনএ স্যাম্পল নেওয়া হয়। ইন্সপেক্টর পার্বতী ভাবতে শুরু করে হয়তো মধুসূদনই তার মেয়ে মায়াকে মেরে ফেলেছে আর নিজেকে বাঁচাতে পুলিশের সামনে মিথ্যা কথা বলছে। ঠিক তখনই পুলিশ জানতে পারে যেই লোকটি ওই বাড়িতে কাজ করত, মানে সেই মল্লেশ, তাকে খুঁজে পাওয়া যায়নি, সে নিখোঁজ। সুতরাং পুলিশ মল্লেশের ওপর সন্দেহ শুরু করে। আর এদিকে ওদিকে অনুসন্ধানের পর পুলিশ মল্লেশকেও ধরে ফেলে। আর পুলিশ মল্লেশকে আচ্ছা করে থার্ড ডিগ্রি দেয় আর তাদের নিজস্ব স্টাইলে জিজ্ঞাসাবাদ শুরু করে। আর শেষ পর্যন্ত মল্লেশ পুলিশের কাছে পুরো সত্য কথা বলে দেয়। ম্যাডাম, গতকাল যে মৃতদেহ আপনারা পেয়েছিলেন সেটা আমিই চাপা দিতে চেয়েছিলাম। আসলে আমার বিয়ে হয়ে গেছে, আর যে মহিলার দেহ আপনারা পেয়েছেন তার সঙ্গে আমার সম্পর্ক ছিল। শুরুতে আমাদের সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু পরে ওই মহিলা আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করে যে আমি তোমার বউকে আমাদের সম্পর্কের কথা সব বলে দেবো। আর এই কারণেই ম্যাডাম আমি ওই মহিলাকে মেরে দিয়েছি। তারপর রেলওয়ে ট্র্যাকের কাছে তাকে পুঁতে দিয়েছিলাম। এবং এরপর যখন আপনারা মধুসূদনের বাড়িতে এসেছিলেন তখন আমি ভেবেছিলাম আপনারা হয়তো আমাকে ধরার জন্য এসেছেন। আমি মনে করি আপনারা ওই মহিলার বিষয়ে তদন্ত করছেন। এই জন্য গতরাতে আমি গিয়ে ওই মৃতদেহটি সেখান থেকে তুলে নিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সেই সময় রঘু আমাকে দেখে ফেলে। ইন্সপেক্টর পার্বতী বলে, তার মানে তুমি মায়াকে মারোনি তাই তো? মল্লেশ বলে, না ম্যাডাম। কে মায়া? আমি তো মায়াকে চিনিই না ম্যাডাম, আমি তো চন্দার কথা বলছি। এরপর চন্দা হত্যাকাণ্ডের মামলায় মল্লেশকে গ্রেপ্তার করা হয়। এদিকে রঘু আবার মধুসূদনের বাড়িতে গিয়ে সন্ধান চালায়। সে বাড়ির পাশে একটি পুরনো জিপ গাড়ি দেখতে পায়। এরপর সে জিপের কাছে গিয়ে একটি বিয়ের কার্ড পায়, যা প্রায় দশ বছর আগে মায়ের বান্ধবী মায়াকে দিয়েছিল। রঘু সঙ্গে সঙ্গে সেই কার্ডে দেওয়া নাম্বারে ফোন করে আর সেই ফোনটি এক মেয়ে রিসিভ করে। তখন রঘু ওই মেয়েটিকে মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। মেয়েটি রঘুকে বলে, আমি মায়াকে শেষবার দেখেছিলাম যখন আমি তাকে আমার বিয়ের কার্ড দিতে গিয়েছিলাম। তখন আমরা দুজনে এক ব্যাংকে কাজ করতাম, কিন্তু এখন মায়া কোথায় আছে তা আমি জানি না। আর সে বলে, তখন মায়ের একটা বেস্ট ফ্রেন্ড ছিল যার নাম সুধীর। তুমি একবার সুধীরের সঙ্গে দেখা করো, হয়তো সে তোমাকে মায়ের ব্যাপারে কিছু তথ্য দিতে পারবে। আর হ্যাঁ, আমাদের ব্যাংকের ম্যানেজারের নাম ছিল যোগেশ্বর রায়, আর তুমি যোগেশ্বর রায়ের কাছে সুধীরের সম্পর্কে কিছু জানতে পারো। অন্যদিকে আমরা দেখতে পাই হাড়গুলো ডিএনএ রিপোর্ট এসে গেছে। রিপোর্ট থেকে ইন্সপেক্টর পার্বতী চমকে ওঠে, কারণ ওই হাড়গুলোর ডিএনএ মধুসূদনের সঙ্গে মিলে যায়, অর্থাৎ সম্ভবত ওই হাড়গুলো মায়েরই হতে পারে। এরপর ইন্সপেক্টর পার্বতী মায়ের বন্ধুদের জিজ্ঞাসাবাদ শুরু করে।
সে সুধীরকে থানায় ডেকে নিয়ে আসে। সুধীর ইন্সপেক্টর পার্বতীকে বলে, ম্যাডাম, মায়া আর আমি অনেকদিন ধরে বেস্ট ফ্রেন্ড ছিলাম এটা ঠিক, কিন্তু গত দশ বছরের মধ্যে আমি মায়াকে একবারও দেখতে পাইনি। কিন্তু আরেকজন ছেলে ছিল যার নাম ছিল বীরু, সে মায়ার বয়ফ্রেন্ড ছিল। এমন কথা বলতেই সুধীর বীরু ছবি দেখায়। তখন আমরা দেখতে পাই পুলিশ স্টেশনে রঘু পার্বতীর সঙ্গে কথা বলতে এসেছে, আর সুধীর রঘুকে দেখে তাকে বীরু বীরু বলে ডাকতে শুরু করে। এবং তখন আমরা সেই ছবিটি দেখতে পাই যেখানে ওই তিনজন একসঙ্গে রয়েছে, মানে রঘু, সুধীর এবং মায়া। এরপর সুধীর ইন্সপেক্টর পার্বতীর কাছে বলতে শুরু করে, কিছুদিন আগে আমি বীরুকে রেলওয়ে স্টেশনে দেখেছিলাম, কিন্তু তখন বীরু আমাকে দেখে এমন প্রতিক্রিয়া দিয়েছিল যেন সে আমাকে চেনে না। এই কথা শুনে পুলিশ রঘুকে গ্রেপ্তার করে আর রঘুকে মারধর করা শুরু করে। রঘু বলতে থাকে, ম্যাডাম, আমার নাম বীরু নয়, আমি রঘু, আর আমি ওই মেয়ের সঙ্গে কখনো দেখা করিনি, আর ওকে আমি চিনিও না। কিন্তু পুলিশ কোনো কথা শোনে না। এরপর অঞ্জলি পুলিশ স্টেশনে রঘুকে ডেকে আসে। রঘু তাকে বলতে থাকে, অঞ্জলি, দয়া করে আমাকে এখান থেকে উদ্ধার করো, এই পুলিশের কিছু ভুল হয়েছে। এর কিছুক্ষণ পর আমরা জানতে পারি পুলিশ স্টেশনে আসলে অঞ্জলি আসেইনি, রঘু আসলে অঞ্জলিকে কেবলমাত্র কল্পনা করছিল। এরপর ইন্সপেক্টর পার্বতী অঞ্জলিকে ডেকে রঘুর ব্যাপারে জিজ্ঞাসা করতে শুরু করে। অঞ্জলি সবকিছু খুলে বলে, রঘু আমার বন্ধু এবং সে আমার রেস্টুরেন্টে মিউজিক প্লে করে। রঘুর অবস্থা দেখে পুলিশ সদস্যরা মনে করে রঘুর মস্তিষ্কের অবস্থা ঠিক নেই। এরপর ইন্সপেক্টর পার্বতী রঘুকে এক সাইকিয়াট্রিক ডক্টরের কাছে নিয়ে যায়। সেই ডক্টর রঘুকে দেখে এবং এরপর তাকে হিপনোটাইজ করে এবং এখান থেকে সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। তখন আমরা দেখি মায়া একটা ব্যাংকে কাজ করতো এবং সেখানে রঘু আর মায়া একে অপরকে খুব ভালোবাসতো। আর সেই ব্যাংকে মায়ের একটি বেস্ট ফ্রেন্ড ছিল যার নাম সুধীর। যখনই তারা তিনজন একসঙ্গে দেখা করতো তারা একসাথে ট্রিপে যেত, কিন্তু রঘু খুব দ্রুত রেগে যেত, ছোট ছোট বিষয় নিয়ে লোকের সঙ্গে ঝগড়া করতো, আর এটাই মায়ের একদম পছন্দ ছিল না। সে সবসময় রঘুকে বোঝাতো, আর মায়ার বন্ধু সুধীরও রঘুকে বোঝাতো। সুধীর রঘুকে বলতো, তুমি কেন সবসময় মায়ের কথা উপেক্ষা করো, মায়া যা কিছু বলছে তোমার ভালোর জন্যই তো বলছে, তুমি মায়ের কথা শোনো। যাই হোক, একদিন সুধীরের জন্মদিন ছিল। সুধীর ব্যাংকের সব স্টাফদের এবং রঘুকে তার জন্মদিনে পার্টিতে ডাকে। সেই জন্মদিন পার্টিতে পুরো ব্যাংকের স্টাফ উপস্থিত ছিল, তাই রঘু মায়া থেকে একটু দূরত্ব বজায় রেখে চলছিল। কিন্তু পার্টির সময় মায়ের ম্যানেজার যোগেশ্বর ইচ্ছাকৃতভাবে মায়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরার চেষ্টা করে। সে তাকে ভুলভাবে স্পর্শ করার চেষ্টা করে। এই দৃশ্য রঘু দেখে ফেলে এবং সে সুধীরকে দেখে তার ব্যাপারে জানতে চায়। সুধীর বলে, সে আমাদের ব্যাংকের ম্যানেজার, নাম যোগেশ্বর রায়। সে সবসময় মায়ের পিছনে লেগে থাকে। কিছুক্ষণ পর মায়া রঘুর কাছে এসে বাড়ি যাওয়ার জন্য বলে। রঘু প্রশ্ন করে কি হয়েছে, পার্টি থেকে হঠাৎ বেরিয়ে এলে কেন? কিন্তু এখানে মায়া তার কিছু বলে না। কিছু দূর যাওয়ার পর মায়া বলে, আজ আমার বাড়িতে বাবা নেই, তুমি আমার বাড়িতে এসো। আর এও বলে, চলো আমরা আজকে দুজনে বিয়ে করে ফেলি। রঘু বলে, আরে ভাই, আমি তো অনেকদিন ধরেই রেডি, আমি শুধু তোমার উত্তরের অপেক্ষা করছিলাম। আর তোমার বাবা তো আমাকে এমনিতেও পছন্দ করে না, তুমি তোমার বাবার নামে একটি চিঠি লিখে রাখো আর আমরা আজকেই পালিয়ে যাবো। মায়ার বাড়ির কাছে পৌঁছানোর পর মায়া বাড়ির ভেতরে চলে যায়। আর তখনই তাদের বন্ধু সুধীর রঘুকে ফোন করে একটা কথা বলে। সে বলে, আমাদের ম্যানেজার যোগেশ্বর মায়ার সঙ্গে আজে বাজে আচরণ করেছে আর তাই মায়া রেগে গিয়ে চলে গেছে। এই কথা শুনে রঘু সঙ্গে সঙ্গে তার গাড়ি নিয়ে যোগেশ্বরের কাছে চলে যায় আর রাস্তাতেই তার সঙ্গে যোগেশ্বরের দেখা হয়ে যায়। আর তখনই রঘু তাকে মারতে লেগে যায়। কিন্তু মার খাওয়ার পরেও যোগেশ্বর বলে, এখন তো শুধু আমি মায়াকে টাচ করেছি আর তাতেই তুমি এত রেগে গেলে, কিন্তু কাল যখন আমি মায়ের সঙ্গে খারাপ কাজ করবো তখন তুমি কি করবে? আর সেই সময় যোগেশ্বর রাস্তা ঠিক মাঝখানে দাঁড়িয়েছিল আর তখনই একটা গাড়ি এসে যোগেশ্বরকে ধাক্কা মেরে দেয়।
এরপর রঘু মায়ার কাছে ফিরে আসে। ততক্ষণে মায়া জানতে পেরে গিয়েছিল যে রঘু যোগেশ্বরকে মেরে ফেলেছে, কিন্তু কি করে জেনেছে তা আমাদের জানানো হয় না। মায়া তার উপর চিল্লাচিল্লি করতে শুরু করে, আমি তোমাকে কতবার বুঝিয়েছি এত রাগ ভালো না, মেরে ফেললে তো যোগেশ্বরকে, আমি তোমার কাছে এটাই আশা করেছিলাম। এরপর সে বলে, রঘু তুমি আর কখনো আমাকে তোমার মুখ দেখাবে না, আর যদি তুমি আবার আমার কাছে আসো তাহলে আমি এই ছুরি দিয়ে আমি নিজেকেই মেরে ফেলবো। এই বলে মায়া তার হাতে ছুরিটি তুলে নেয়। তখন রঘু মায়ার হাত থেকে ছুরিটি নিতে যায়, আর তখনই রঘু পা পিছলে মায়ের ওপরই পড়ে যায়। এরপর রঘু বুঝতে পারে তার ধাক্কায় ছুরিটি মায়ার শরীরে ঢুকে গেছে, আর তখনই সেখানেই মায়া মারা যায়। চোখের সামনে মায়ের মৃত্যু দেখে রঘু বসে বসে কাঁদতে থাকে এবং তখন তার মনে পড়তে থাকে মায়ার কথা, যে সে বলেছিল আমাদের দুজনের মধ্যে যদি আমি আগে মারা যাই তাহলে আমার লাশ রেলওয়ে ট্র্যাকের পাশে তুমি দাফন করে দেবে। রঘুটি তেমনটাই করে, মায়ার লাশ রেলওয়ে ট্র্যাকের কাছে দাফন করে। আর বন্ধুরা, এই দৃশ্যটাই আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। এরপর রঘু মায়ার মৃত্যুকে মেনে নিতে পারেনি, সে ডিপ্রেশনে চলে যায়, আর এই কারণেই রঘু স্মৃতিশক্তি হারিয়ে যায়। বন্ধুরা, এখন আমরা বর্তমানে ফিরে আসি। এখন ইন্সপেক্টর পার্বতী রঘুর পুরো গল্প জেনে যায়, আর তাই সে রঘুকে এক রাস্তার ধারে নামিয়ে দেয়। আর ঠিক সেই সময় সুধীর তার গাড়ি নিয়ে ওই রাস্তা দিয়েই যাচ্ছিল। সে রঘুকে দেখতে পেয়ে তার গাড়িতে তুলে নেয়। সুধীর রঘুকে কোথাও একটা নিয়ে যাচ্ছিল, আর তখন গাড়ি চলার সময় হঠাৎ গাড়ির ভিতর থেকে কিছু একটা শব্দ বের হতে থাকে, মানে গাড়িটা ছিল অনেক দিনের পুরনো। এই শব্দ শুনে রঘুর মনে পড়ে যায় যে গাড়িতে যোগেশ্বরের দুর্ঘটনা ঘটেছিল সেই গাড়িতেও এমনই শব্দ হচ্ছিল। বন্ধুরা, তখন রঘু পুরো ব্যাপারটা পরিষ্কার বুঝতে পারে। আর এখানেই আসে গল্পের মধ্যে টুইস্ট। বন্ধুরা, এই দুই বন্ধুর মধ্যে সুধীরও মায়াকে ভালোবাসত, কিন্তু সুধীরের পথের বাধা ছিল রঘু। সেই জন্য পার্টির দিন সুধীর ইচ্ছাকৃতভাবে রঘুকে ফোন করে যোগেশ্বরের ব্যাপারে উস্কানি দেয়, যাতে রঘু আর যোগেশ্বরের মধ্যে ঝগড়া হয়ে যায় আর তাদের মধ্যে মারামারি করে কেউ যেন মারা যায়। এরপর সুধীর রঘু এবং ম্যানেজারের উপর দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করে, কিন্তু ভাগ্যক্রমে রঘু বেঁচে যায়। তারপর সুধীর মায়ার বাড়িতে গিয়ে তাকে রঘুর বিরুদ্ধে উস্কানি দেয় যে রঘু যোগেশ্বরকে মেরে ফেলেছে, আর সেই কারণে মায়া আর রঘুর মধ্যে ঝগড়া শুরু হয়। এরপর সিন ফিরে আসে বর্তমানে। আর রঘু যখন এইসব সত্যি বুঝতে শুরু করে তখন রঘু হঠাৎ করে গাড়ির স্টিয়ারিং উল্টো দিকে ঘুরিয়ে দেয়, আর এর ফলে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। আর সেই অ্যাক্সিডেন্টে এবার সুধীর মারা যায় আর রঘু আবারও বেঁচে যায়। আর এখানে এমন দেখায় যে রঘুর এখনো পুরোপুরি তার অতীত মনে পড়েনি, কিন্তু আসলে তার সবকিছু মনে পড়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই রহস্য আর টুইস্টে ভরা গল্প এখানেই শেষ হয়ে যায়, কিন্তু আমাদের মনে অনেকগুলো প্রশ্ন রেখে যায় যে রঘু ট্রেন থেকে তাহলে রোজ কোন মেয়েকে দেখতো। তো তোমাদের এই গল্পটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এমন অসাধারণ সিনেমার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching, ধন্যবাদ।